বিদায় জানানোর সময় চলে এসেছে দুই হাজার চব্বিশ সালকে, শুরু হচ্ছে দুই হাজার পঁচিশ সাল। আপনার লাইফটাকে ডেভেলপ করবার জন্য, আপনার লাইফে সাকসেস হওয়ার জন্য অনেক প্ল্যান আপনি করে থাকেন প্রতি বছরের শুরুতে এই জানুয়ারিতে, যে এই বছর থেকে আমি এই কাজটি করতে শুরু করব, এতে আমার জন্য, আমার লাইফকে ডেভেলপ করবার জন্য, আমার জীবনটাকে পরিচালনা করবার জন্য অনেক ভালো হবে, আমি অনেক কিছু করব, অনেক কিছু করতে পারবো। এমন আশার আলো নিয়ে প্রত্যেকটি নতুন বছর আপনার লাইফে আসে। সত্যিই কি আপনি আপনার লক্ষ্যে এগিয়ে চলতে পারছেন? আপনাকে কি কেউ বাধা সৃষ্টি করছে না? করছে। আপনার লক্ষ্যে এগিয়ে যেতে আপনাকে দুনিয়াবি অনেক কিছুই বাধার সৃষ্টি করছে। কি সেগুলো? তাদের সাথে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাকে পরিচয় করিয়ে দেব। আমি আপনাকে বোঝানোর চেষ্টা করব কে আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে বাধা দিচ্ছে। তাদের সাথে যখন আপনি পরিচিত হবেন তখন আপনি তাদেরকে চিনে ফেলবেন, তাদেরকে আপনি এড়িয়ে চলার একটা সুযোগ, একটা অপরচুনিটি আপনার হাতে চলে আসবে। সো আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আশা করছি আপনার লাইফের নতুন দিগন্ত এনে দেবে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধু, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো। আপনাদের সাথে আছি আমি রাজু আহমেদ। আমার এই চ্যানেলের নিয়মিত ভিডিও যারা দেখে আসছেন, দেখে থাকেন, তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেননা আমার এই ছোট্ট চ্যানেলটিতে যতগুলোই সাবস্ক্রাইবার রয়েছে, আপনারা যদি সাবস্ক্রাইব না করতেন, আপনারা যদি নিয়মিত না দেখতেন, আপনারা যদি আমাদের পাশে না থাকতেন, তাহলে এতটুকু আমরা আগাতে পারতাম না। আমার চ্যানেলটা ছোট, এ নিয়ে আমার কোনো দুঃখ নেই। যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারাই হচ্ছে আমার অডিয়েন্স, তারাই হচ্ছেন আমার তারাই হচ্ছেন আমার প্রিয় ব্যক্তি। তাদেরকে নিয়ে আমি সামনের দিকে এগিয়ে চলবার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন সবাই। জি, যে টপিকে আমরা আলোচনা করবার কথা দিয়েছিলাম আপনাদেরকে, সেটি হচ্ছে আজ আমরা এক্সপ্লেইন করবার চেষ্টা করব কি এমন আপনার লাইফে রয়েছে যে আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে বাধা প্রদান করছে। প্রতি বছরের জানুয়ারিতে আপনি প্ল্যান করেন যে আপনি আপনার লাইফে অনেক কিছু করবেন, শেষ পর্যন্ত ডিসেম্বর মাসে এসে দেখেন পুরো একটি বছর অতিবাহিত হওয়ার পর ডিসেম্বর মাসে এসে আপনার পুরো বছরের হিসাব মিলিয়ে দেখেন আপনার লক্ষ্যে আপনি পৌঁছাতে পারেননি যেমনটা আপনি চেয়েছিলেন। কেন পারেননি? কি আপনাকে বাধার সৃষ্টি করেছে? সম্মানিত দর্শক শ্রোতা বন্ধু, তিনি মুসলিম ভাই বোন, কিভাবে আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারেন? নাম্বার ওয়ান, আমি আপনাকে আজকের এই ভিডিও থেকে পরামর্শ দেব, আপনি যদি লাইফে কিছু করতে চান, নাম্বার ওয়ানে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনাকে আপনার রবের কাছে তৌফিক চাইতে হবে।
আপনি আপনার প্রতিপালককে, আপনার সৃষ্টিকর্তাকে আপনি বলুন যে আল্লাহ, আমি এই কাজটি করতে চাচ্ছি, আপনার সহযোগিতা আমি চাই। বিশ্বাস করুন, আল্লাহর সহযোগিতা ছাড়া এই দুনিয়াতে কেউ কোনো কিছু করতে পেরেছে পেরেছে বলে আমার জানা নেই। মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাক বা না চাক, যা পেয়েছে তা আল্লাহর দয়াতেই পেয়েছে। এই জন্য আপনি যা করতে চাচ্ছেন আপনি আপনার রবকে বলে তার কাছে তৌফিক চেয়ে তারপরে করুন। এখন তৌফিকটা কিভাবে চাবেন? এমনি আল্লাহর কাছে আপনি দোয়া করবেন সেটা ভিন্ন কথা, কিন্তু দোয়া করারও কিছু স্পেশাল মুহূর্ত রয়েছে, কখন আপনি দোয়াটা করবেন। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধু, আপনার অবগতির জন্য বলছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সবচেয়ে নিকটবর্তী সময় তখনই থাকেন যখন তাহাজ্জুদের সময় তথা রাতের শেষ ভাগে ফজরের ওয়াক্ত আসার পূর্বে। আপনি চাইলে বর্তমান সময় অনুযায়ী রাত তিনটার পর থেকে রাত চারটা পর্যন্ত অথবা সাড়ে চারটা পর্যন্ত এই সময়ের মধ্যে আপনি আপনার রবের কাছে জায়নামাজটা বিছিয়ে দুরাকাত সালাত আদায় করে চোখের পানি ফেলে আপনার রবকে বলুন, রব, এই কাজটি আমি করতে চাচ্ছি, আমি আপনার কাছে তৌফিক চাই। এইভাবে আপনার রবের কাছে যদি আপনি তৌফিক চান, আপনার সেই কাজটি করাটা অনেক সহজ হয়ে যাবে। আপনি বিশ্বাস করুন, আপনি কাজটি করেই দেখুন। নাম্বার টু, যে কাজটি আপনাকে করতে হবে আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য, তার দুই নাম্বার বিষয়টা হচ্ছে অবশ্যই অবশ্যই আপনার ভেতর থেকে অলসতা নামক যে ভাইরাসটি রয়েছে, একটি জঘন্যতম ভাইরাস যা মানুষকে ধ্বংস করে দিতে পারে, এমন একটি জঘন্যতম নিকৃষ্টতম ভাইরাসের নাম হচ্ছে অলসতা। অলসতাকে দূরে ফেলতে হবে। এখন একটি কাজ আপনাকে করতে হবে, কালকে করবেন, পরে করবেন, আগামীকাল করবেন, একটু পরে করবেন, একটু জিরিয়ে নেই তারপরে করব, এই ধরনের চিন্তা ভাবনা যদি আপনার মাথায় চলে আসে, সাথে সাথে বলবেন নো, আমাকে এক্ষুনি করতে হবে, এখনকার কাজ আমাকে এখনই করতে হবে, দশ মিনিট পরে করব, এ আশায় আপনি এখনকার কাজ রেখে দিবেন না। সম্মানিত দর্শক, আপনাকে অবশ্যই আপনার ভেতর থেকে অলসতা নামক ভাইরাস, অলসতা নামক ভয়ঙ্করতম নিকৃষ্টতম ভাইরাসকে দূরে ছুড়ে ফেলতে হবে। তার মানে এখনকার কাজ আপনাকে এখনই করতে হবে। আপনি একটি পাঁচ দিনের টার্গেট নিয়েছেন, পাঁচ দিনে আপনি এই কাজ করবেন, আপনি চেষ্টা করবেন সেটা চার দিনে শেষ করার জন্য। যদি না হয় পাঁচ দিনেই আপনি সেটাকে শেষ করুন, পাঁচ দিনের জায়গায় যেন ছয় দিন না হয়। এবং আরেকটি কাজ আপনাকে করতে হবে, সেটি হচ্ছে আপনি এখনই খাতা কলম নিয়ে বসে যান, আপনি নোট করুন আপনি যে কাজটি করতে চাচ্ছেন সেটা কতদিনে করতে চাচ্ছেন এবং প্রতিদিন আপনার কাজের রুটিন কি হবে, কতটুকু কাজ আপনি পার ডে আপনি করতে পারবেন বা আপনি করতে চাচ্ছেন, এটা আপনি লিখে রাখুন। কোন কাজ কবে করবেন সেটা আপনি লিখে রাখুন। এই প্ল্যানিংটা আপনি আপনার একটি খাতা কলমে নিয়ে করে রাখুন। এরপর যেই দিন যেই কাজ করার কথা সেই দিন আপনাকে সেই কাজই করতে হবে, অলসতা করা যাবে না।
মনে হচ্ছে যে একটু ঘুরে আসি, এখন না করে পরে করব, এটা না। আপনাকে এই কাজ করে যদি আপনার হাতে সময় থাকে তখন আপনার বন্ধু বান্ধবকে আপনি সময় দিন, আপনার আনুষঙ্গিক কাজগুলো আপনি করুন। বন্ধু বান্ধব আপনার লক্ষ্যে পৌঁছানোর ক্ষেত্রে আরো একটা বাধা, একটু পরে আসছি। সম্মানিত দর্শক, যেটা বলছিলাম, এখনকার কাজ আপনাকে এখনই করতে হবে। সময় থাকলে আপনি অন্য কাউকে সময় দেবেন, সময় না থাকলে আপনি সময় দেবেন না। মনে রাখেন, আপনার সময় অতীব মূল্যবান। এরপরের যে কাজটি আপনাকে করতে হবে সেটা হচ্ছে সেই সমস্ত ব্যক্তিদের থেকে আপনাকে দূরে থাকতে হবে যারা আপনাকে আপনার কাজের ক্ষেত্রে ডিমোটিভেট করে, আপনাকে সেটা করতে দিতে চায় না, আপনাকে নিয়ে ঠাট্টা মশকরা করে, আপনাকে বলে আপনার দ্বারা এই কাজ হবে না, আপনি এটা করতে পারবেন না, আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন না, এমন কথা যে আপনাকে বলে তাকে আপনি তার থেকে আপনি বিরত থাকুন, তাকে আপনি এড়িয়ে চলুন। এমন লোকের সাথে থাকলে আপনি সারাটা জীবন শুধু নিচের দিকেই থাকবেন, আপনাকে টেনে তারা নামানোর চেষ্টা করবে। সেই সমস্ত ব্যক্তিদেরকে আপনার অবসর সময়টা তাদেরকে আপনি দিবেন। আপনি আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য যে কাজের প্ল্যানিং আপনি করেছেন সেই শিডিউল অনুযায়ী আপনি কাজ করবার পরে যেই সময়টুকু আপনার অবশিষ্ট থাকে সেই সময়টা আপনি তাদেরকে দিবেন যারা আপনাকে মোটিভেটেড করে, যারা আপনাকে উৎসাহ দেয় আপনার কাজের ক্ষেত্রে, তাদের কাছে থাকুন, আপনি আপনার কাজের জন্য উৎসাহ পাবেন ইনশাআল্লাহ। অন্যথায় তাদের ধারে কাছেও যাওয়া যাবে না যারা আপনার কাজের ক্ষেত্রে আপনাকে ডিমোটিভেট করে, যেটা একটু আগে বলছিলাম। এরপরে যে কাজটি আপনি করতে পারেন সেটি হচ্ছে যে কাজের জন্য আপনি অনেক প্ল্যান করেছেন, যে কাজটি করবেন বলে আপনি মনস্থির করেছেন, ওইটা আপনার পছন্দের কাজ হতে হবে। অবশ্যই অবশ্যই আপনি জোর করে কোনো কিছু করতে যাবেন না, যেটা করতে আপনি ইন্টারেস্টেড জাস্ট ওই কাজটি আপনি করবেন। আশা করছি আজকের এই ভিডিও আপনার লাইফে অনেক কাজ দেবে ইনশাআল্লাহ। আমি আবার একটু বলছি, আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য কি কি করতে হবে আপনাকে। অবশ্যই আপনার রবের কাছে আপনাকে তৌফিক চাইতে হবে। এরপরে আপনার ভিতর থেকে অলসতা নামক ভাইরাসটাকে ছুঁড়ে ফেলতে হবে। এখনকার কাজ এখনই করতে হবে, পরের জন্য রেখে দেওয়া যাবে না। যারা আপনাকে ডিমোটিভেট করে তাদেরকে এড়িয়ে চলতে হবে। যারা আপনাকে উৎসাহ দেয় তাদের সাথে আপনার অবসর সময়গুলো আপনি কাটাতে পারেন এবং আপনার পছন্দের কাজ যেটা সেটা আপনি সিলেক্ট করুন, নির্বাচন করুন। আশা করছি আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন ইনশাআল্লাহ। সর্বশেষ আরো একটি কথা আপনাকে বলে যেতে চাই, সাবধান, জীবনে কোনোদিন নিজের সময়ের অপচয় করবেন না, সময়টাকে কাজে লাগান।
মনে রাখেন, আপনি আপনার লাইফে কতটুকু সফলতা অর্জন করতে পারবেন, কতটুকু ব্যর্থ হবেন, সেটা নির্ভর করে আল্লাহর তৌফিকের উপরে এবং আপনি আপনার সময়কে কতটুকু কাজে লাগাতে পেরেছেন এটার উপরে। অতএব আল্লাহর কাছে তৌফিক চেয়ে সময়কে মূল্যবান মনে করে সময়কে সঠিকভাবে কাজে লাগিয়ে আপনি আপনার লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে সহযোগিতা করুন। আমিন।